আসসালামু আলাইকুম। জানি না আমার ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগবে। যদি কারো কাছে আমার এই ছোট্ট ভিডিওটা যদি খারাপ লাগে, আমি আগে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে মাফ করে দিবেন, সরি। আমি শুধু আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, অন্য কিছু না। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার সাথে কাজ করতো একটা লোক, তো সেই লোকটা অনেক টাকা কামাইছে। সে যা কামাইছে, কামাইয়ের এইটি পার্সেন্ট শতকরা আশি ভাগে ছিল তার হারাম কামাই। তো কামানোর কারণে তার অনেকগুলো পরিবর্তন ফলো করা গেছে। সালাম আলাইকুম। যে যে সে যে টাকাগুলো কামাইছিল, মানুষকে মানুষ বলে কখনো ইজ্জত করতো না, মানুষকে কখনো সম্মান করতো না, মানুষের সাথে সবসময় রূঢ় আচরণ করতো। তার ফ্যামিলির অবস্থা ছিল এরকম। তার কারণ আমি যেটাই বুঝি যে হারামের যে টাকাগুলো রোজগার করছে, এটাই হারামের টাকা দিয়ে ঢাকা গাজীপুরে জায়গা কিনছে, প্লট কিনছে, সব কিছু কিনছে, বাড়িতে বিল্ডিং করছে, যা কিছু করছে না কেন। সালাম আলাইকুম। তো এগুলো কিন্তু পরবর্তীতে শেষ পরিণতিতে গ্রামের বাড়িতে যে বিল্ডিংটা করছে ওখানে সে থাকতে পারে নাই, এরা ওইটা এমনি পড়ে রয়েছে, ঢাকা শহরে ভাড়া করে থাকতো। এরপর ঢাকা শহরে যেগুলো কিনছে, যে ওগুলো অনেক আশা ভরসা করে কিনছে, ওগুলো কোটি টাকার মালিক হবে, কিন্তু আল্লাহ সেটাও দেয়নি। মানে এমন প্লটটা এমন জায়গার মধ্যে আল্লাহ ফালাইছে যেখানে মানুষ কিনতেও রাজি নয়, কারণ রোডের পাশে নয়, পড়ছে একটু ভিতরে, মানে ভিতরে জায়গা মানুষ কমে কিনতে চায়, রোডের পাশেগুলো বেশি কিনতে চায়। আচ্ছা যাক, সেটা তো সবাই ভালো করেই জানেন কেন, যাতায়াতের সুবিধা কারণেই রোডের পাশে জমিগুলোর দাম বেশি হয়ে থাকে। আচ্ছা যাক, পরবর্তীতে সে নিজেও খাই যেতে পারে না, কারণ আল্লাহ তাকে খাওয়ায় নাই, কারণ তার এগুলো রুজি কামাইটা আমি এবং আমার অনেকেই জানে যে তার এগুলো ছিল হারামের কামাই। তো আমি শুধু এটা না, আমার হাতের পাশে এরকম আট দশটা প্রমাণ আমার কাছে আছে, লাইভের প্রমাণ যে হারাম টাকা কেউ খেয়ে যেতে পারে না। আরেকজনের গলা কাটা, আরেকজনকে জবাই করা, এসব হারামের টাকা কেউ খেয়ে যেতে পারে না। তো আপনার আশেপাশে যদি এরকম কোনো প্রমাণ থাকে তা আমার একটু কমেন্ট সেকশানে জানাবেন, আমি আপনার নাম ধরে একটা ভিডিও করব, লাইভে এসে আপনার নাম বলবো। যদি আপনার আশেপাশে এরকম কোনো প্রমাণ থাকে যে হারাম টাকা দিয়ে অনেক কিছু করছে কিন্তু সে খাইতে পারে নাই, তাকে আল্লাহ খাওয়ায় নাই। তো আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো ডিউটি থেকে বাইর হইলাম, চলে আসলাম। এখন একটা কথা আছে যে হারামে কোনো আরাম নাই, হারাম কামাইলে কেউ ওটাতে আরাম পায় না। এটাই হলো বাস্তব, এটাই হলো সত্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।